নমস্কার, Inside D Kitchen আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বেগুনের তরকারি বললে অনেকেই খাবেন না, কিন্তু এটা এমনই একটা রান্না যে বেগুন খায় না তিনিও আঙুল চেটে খাবেন। খুবই সহজ আর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করার অনুরোধ থাকলো। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হলে ডুমো ডুমো করে বেগুন কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিলাম। বেগুনটাকে এক মিনিট নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি লো ফ্লেম করে। তিন মিনিট পরে ঢাকনা খুলে আর একটু নেড়ে নিচ্ছি। বেগুনটা ভাজা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। আবার একটু তেল দিয়ে দুটো মাঝারি সাইজের আলু লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি। আলু আর বেগুনের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আলু দিয়ে আবার একটু নুন আর হলুদ দিচ্ছি। হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিট আলুগুলো ভালো করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলেই আমি ফোড়নে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য হিং। একটা পেঁয়াজ স্লাইস করে কেটে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে গ্রেট করে দিচ্ছি হাফ ইঞ্চি আদা আর চার কোয়া রসুন। আদা রসুন দিয়ে প্রায় তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়ে একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। এগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে লো ফ্লেম করে ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট পরে ঢাকা খুলে নুন দিয়ে দিলাম। আবার একটু নেড়ে নিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন। মশলাগুলো খুবই শুকনো দেখাচ্ছে, তাই দু চামচ মতো জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। সব একসাথে একটু সময় নিয়ে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। টমেটোগুলো সুন্দর গলে গেছে। আবার একটু জল দিচ্ছি। মশলা যত কষানো হয় ততই কিন্তু এর স্বাদ বেড়ে যায়। এটা তেমন কোনো ঝামেলা রান্না না, সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে হয়ে যায়। তাই অল্প অল্প করে জল দিয়ে দুই থেকে তিনবার যদি কষানো যায় তাহলে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। মশলা কষানোটা দুর্দান্ত দেখতে লাগছে, হয়তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। এখন হাফ চামচ মতো আমচুর পাউডার বা ড্রাই ম্যাঙ্গো পাউডার দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। কষানো মশলার সাথে আলু বেগুনগুলোকে আবার মিশিয়ে নিচ্ছি। এখন ছোট একটা বাটিতে করে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলের সাথে সবজিগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রাখছি লো ফ্লেম করে। দশ মিনিট পরে ঢাকা খুলে দিচ্ছি। এই দেখুন আলুটা কত সহজেই ভেঙে গেল, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। সব শেষে সামান্য চিনি দিচ্ছি আর দিচ্ছি শাহি গরম মশলা হাফ চামচ মতো। সব একসাথে মিশিয়ে নিলাম। কেমন লাগছে বলুন? এইভাবে চটজলদি রান্নাটা করে বাড়ির সবাইকে অবাক করে দিন। যারা এখনও খাননি তারা একবার এইভাবে চটজলদি বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।